প্রথমে আজকে হ্যালো আজকে এআইসিসি অফিসে অনেক দিন পর প্রায় ছ বছর পরে আবার ফিরে এসেছি খুব ভালো লাগছে এখানে আমাদের সঙ্গে জয়রাম রামেশজি আমাদের খুব সিনিয়র লিডার মীর সাহেব এখানে উপস্থিত আছেন শুভঙ্কর দা আমাদের পিসিসি প্রেসিডেন্ট এবং আমার দাদা ঈশা খান চৌধুরী এবং আপনারা সকলকে আমার নমস্কার সালাম জানাই এবং ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস ওনাদেরকে আমি আন্তরিকতভাবে ধন্যবাদ জানাই যে আমাকে আবার খুব ভালোবেসে ওনারা একসেপ্ট করেছেন পরিবারের মতো পরিবারের একজন সদস্য হিসেবে এক্সেপ্ট করেছেন এবং যে কথাটা ইশাদা বললেন আমারও একই বক্তব্য যে আমরা একটা কংগ্রেসের পরিবার আমি কয়েক বছর তৃণমূলে ছিলাম তৃণমূলও আমাকে কাজ করার সুযোগ দিয়েছে আমাকে রাজ্যসভার সাংসদ করেছিলেন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মালদার করেছিলেন আমি আজকে তৃণমূল কংগ্রেস থেকে রিজাইন করেছি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে তৃণমূল কংগ্রেসের নেত্রী ওনাকে আমি রেজিগনেশন লেটার অলরেডি পাঠিয়ে দিয়েছি এবং রাজ্যসভা থেকেও আমি রেজিগনেশন লেটার রেডি করে অলরেডি রেডি করে নিয়েছি সোমবারে গিয়ে নিজে গিয়ে জমা দিয়ে দেবো আজকে আমি বিশেষ করে আমাদের কংগ্রেসের হাইকামান্ড আমাদের নেত্রী সোনিয়াজি আমাদের নেতা খার্গেজি রাহুলজি প্রিয়াঙ্কাজি জি এখানে মীর সাহেব জয়রাম জি শুভঙ্কর দা এবং ঈশা তাদের সকলকে ধন্যবাদ জানাই তাদের আশীর্বাদের জন্যে তাদের সাপোর্টের জন্যে এবং আজকে বরকত সাহেবের কথা খুব মনে পড়ছে কারণ উনি ওনাকে দেখেই আমরা কিন্তু রাজনীতিতে এসছিলাম